স্টুডেন্টরা মোবাইল নিয়ে সারাক্ষণ বসে থাকে। এটা সবচেয়ে বেশি শুরু হচ্ছে প্রবণতা করোনাকালীন সময়, যখন স্টুডেন্টদেরকে এই অনলাইন ক্লাসের নামে তাদের হাতে ফোন তুলে দেওয়া হলো। কিন্তু আসলে অনলাইন ক্লাস আমরা এই দুই বছরের যে পর্যবেক্ষণ দেখলাম যে অনলাইন ক্লাসের কারণে অনেক ছাত্রছাত্রী ক্লাসের নামে সার্বক্ষণিক ফোনের মাধ্যমে একে অন্যের সাথে যোগাযোগ, প্রেম প্রীতি এবং নানান অশ্লীল কাজে লিপ্ত হয়। তারা এই অনলাইনে বিভিন্ন প্রকার জুয়া প্ল্যাটফর্মগুলো, সেগুলোর সাথেও তারা যুক্ত হয়, যে কারণে একসময় দেখা যায় যে তারা পড়ালেখা ছেড়ে দেয়, কেউ কারোর সাথে পালিয়ে বিয়ে করতেছে, কেউ প্রেমে ব্যর্থ আত্মহত্যা করতেছে। এগুলো আসলে সমাজে একেবারে ক্যান্সারের মতো ছড়িয়ে পড়ছে। তাহলে আমার পরামর্শ, আমি একজন টিচার হিসেবে আমি আমার স্টুডেন্টদেরকে সর্বদাই এই পরামর্শ দিই যে এই অনলাইনের ফাঁদ থেকে মানুষকে বাঁচতে হবে। এজন্য শুধু আমরা টিচাররা বললে হবে না, সমস্ত অভিভাবকদেরকে সচেতনতা অর্জন করতে হবে। এই অভিভাবকদেরকে সন্তানদেরকে মোবাইল থেকে দূরে রাখার চেষ্টা করতে হবে, যেন তার সন্তান কোনো ক্রমেই একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত অনলাইন ডিভাইসের কাছেও না যায়। অনেক অভিভাবক আছে যে তার সন্তানদেরকে ওই অনলাইন ক্লাস উদ্বুদ্ধ করতেছে। বিভিন্ন কোচিং সেন্টারগুলো অনলাইনের নামে ক্লাস চালানোর নামে ছাত্রদের উদ্বুদ্ধ করতেছে। এই অনলাইন ক্লাস করতে গিয়েও দেখা যায় যে আমি নিজের দেখা অনেক স্টুডেন্ট যে 1 ঘন্টা অনলাইনে ক্লাস করে আর 3 ঘন্টা অন্য কারো কারোর সাথে ফেসবুকে চ্যাট করে, কিন্তু বাপ মায়ে জিজ্ঞেস করলে বলে যে আমি তো এখন ক্লাস করতেছি, এই ঝাড়ি। তখন তো মায়ে আর কিছু বলতে পারে না যে আমার মেয়ে ক্লাস করতেছে। এই জন্য আমি বলতে চাই যে স্টুডেন্টদেরকে কোনো অনলাইন ক্লাস না দিয়ে টিচারদেরকে অফলাইন ক্লাসের মাধ্যমে দরকার হলে স্পেশালভাবে ক্লাস নিয়ে স্কুলে ঠিক মতো পাঠিয়ে যেন বাচ্চারা নিয়মিত ক্লাসে যায়, সেখানেই ক্লাসের পড়াটা শিখতে পারে, এরকম ব্যবস্থা করতে হবে। আর এই অনলাইন খালি একেবারে এমন যে অবস্থা সৃষ্টি করছে যে প্রতিনিয়ত আমরা যেটা দেখি যে অনলাইনের কারণে অনেক ছেলে মেয়ে কি প্রেম প্রীতিতে ব্যর্থ হয়ে আত্মহত্যা করতেছে। তারপরে তারা বিভিন্ন অনলাইন যে দেখা যায় যে অনলাইনে ঢুকলেই ফেসবুকে বিভিন্ন রকম টাকার প্রলোভন, লোভ তো প্রত্যেক মানুষেরই আছে। এই টাকার প্রলোভনে এই জুয়া সেই জুয়া, তারা সারাদিন বিভিন্ন জুয়া গেম এগুলো লিপ্ত থাকতেছে। এই জন্য আমি একজন টিচার হিসেবে অভিভাবকদের কাছে যেমন আমার দাবি থাকবে যে আপনারা আপনার সন্তানদেরকে অনলাইনে এই ফাঁদ থেকে বাঁচার জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে স্মার্টফোন হাতে তুলে দিয়েন না। আর সরকারের কাছে আমার দাবি থাকবে যে একটা আইন করা দরকার যে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত ফেসবুক কি অনলাইন এবং ইন্টারনেট অথবা স্মার্টফোন যেন একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত কেউ ব্যবহার করতে না পারে, এর জন্য যেন সরকার ব্যবস্থা করে। আমি একজন টিচার হিসেবে আমার সরকারের কাছে এটাই আমার দাবি, সরকার যেন এই ব্যবস্থা করে, একটা বয়স সীমা বেঁধে দেয় যে এই বয়সের আগে কেউ স্মার্টফোন ইউজ করতে পারবে না।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
এমবিশন একাডেমিক কোচিং এ এসএসসি প্রস্তুতি ব্যাচ 2025 এ ছাত্রছাত্রী ভর্তি চলছে।